খুবই আনন্দিত সেই ভেবে যে জাতীয় পার্টির এত বড় একটা টিম এখানে আসছে। অন্য একটা দলকে আমরা ইনভাইট করবো এবং ওনারা ফুলবাড়ির আসলে অনেকগুলো দলই আমাদের জন্য কাজ করছে, আমাদের চিংড়ি মাছ প্রতীকের জন্য কাজ করছে। চিংড়ি প্রতীকটা আমি বলবো আমার প্রতীক না, এটা সততার প্রতীক, একটা দুর্নীতির বিরুদ্ধে একটা প্রতীক যদি বলি আমরা উপজেলা চেয়ারম্যান প্রতীকটা হচ্ছে চিংড়ি প্রতীক। আমরা ফুলবাড়িয়াতে স্বাস্থ্য খাতের আমূল পরিবর্তন করতে চাই। একটা ভালো হাসপাতাল নেই, অন্য কিছু। আর রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, এই রাস্তাঘাটের উন্নয়ন করতে চাই। শিক্ষা খাতের আমূল পরিবর্তন করতে চাই। সর্বোপরি নেশা, জুয়া খেলা এইগুলো বন্ধ করে আমাদের প্রজন্ম এবং যুব সমাজকে খেলাধুলায় উৎসাহিত করার জন্য আমরা প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে খেলার মাঠ করে দিতে চাই। রাজনীতিতে যদি সততা না থাকে তাহলে সেটা রাজনীতি না। আসলে একজন রাজনীতিবিদ একজন সমাজসেবক, এটাই তার বড় পরিচয়। পেশাগত পরিচয়ের পাশাপাশি রাজনীতিবিদ, এটাই ছোটবেলা থেকে দেখে আসছি। আমার বাবা অ্যাডভোকেট মুসলিম উদ্দিন একজন আইনজীবী এবং পাশাপাশি সে রাজনীতিবিদ। আইন পেশার পাশে তার যে আয় ছিল সেই আয় থেকে সে রাজনীতি করছে এবং অগণিত নেতাকর্মী নিজের টাকা খরচ করে ময়মনসিংহে গেছে, ফুলবাড়িয়াতে মিছিল মিটিং করছে, এটাই দেখছি। আজকে চেহারা বদলে গেছে, পদ বাণিজ্য, মনোনয়ন বাণিজ্য, ফলাফল বাণিজ্য, এইটাই একটা স্টাইল হয়ে গেছে। এই যে আজকে ধরেন আমি নির্বাচন করছি এবং আজকে যে রুহুল বলতেছিল দুলাভাইরে কই টিয়া পাঠাবার লিগা, হ্যাঁ তো মনে করতেছে টিয়া লাগবো কে? কারণ আমরা আমার স্বামীর কথা বলছি যে আমরা ছাত্র রাজনীতি করছি, আমরা আমাদের পকেট মানি থেকে খরচ করে আমাদের সংগঠন চালাইছি, আমরা চায় স্টলের টাকা দিছি, আমরা ফুচকার বিল দিছি, মিছিল করছি, মিটিং করছি। কোনো নেতার কাছ থেকে টাকা নিয়ে কিন্তু অবকাশ ছিল না। আবার আমার প্রিয় নেত্রী শেখ হাসিনা, উনি আবার আমাদের ঘাড়ে কিছু দায়িত্ব চাপাই দিচ্ছে, তোরা ভালো ছাত্র, চাকরি করবি, দেশ এবং দলের বিপদে থাকবে, এবং ওইটাই করছি আমরা। এখন অবধি আমরা বিলাসিতা জীবন কাকে বলে আমরা জানি না। এবং যখন দল কোনো ক্রাইসিসে পড়ে, দেশ কোনো ক্রাইসিসে পড়ে, এলাকা কোনো ক্রাইসিসে পড়ে, আমরা কিন্তু সেখানে থাকি। শুধু আমি না, আমার স্বামী, আমার দুই বাচ্চাও আমাদের মতো হয়েছে। কাজেই আজ আগামী 29 তারিখ একটা কঠিন পরীক্ষা। মাঝে মাঝে আমি চিৎকার করে উঠি, আজকে মোস্তফা অবস্থা আস্তে কথা বলে, মানে বুঝাতে পারতেছি না যে আমাদের নির্বাচনটা কত কঠিন হয়েছে। আমাদের সাথে আছে গোলাম মোস্তফা মতন একজন নেতা, রুহুল আমিনের মতন একজন নেতা, লিটন ভাইয়ের মতন একজন নেতা, ওসাকবুল্লাহ শামীমের মতন নেতা, এইরকম সৎ পরিশ্রমী মানুষ রয়েছে যারা এই দুর্নীতির বিরুদ্ধে একসাথে কাজ করছে। আমাদের এমপি মহোদয় মালিক সরকারও কিন্তু আমাদের এই সারিতেই আছে, যে গত 2 বছর আগে বা 3 বছর আগে সম্মেলন নিয়ে দুর্নীতি হয়েছিল, সেই দুর্নীতির প্রতিবাদ করেছিল আমার বাবা অ্যাডভোকেট মোসলেম উদ্দিন, এবং তার সাথে তার সাথে যুক্ত হয়েছিলাম আমরা। আমি আমার সরকারি চাকরি অস্ট্রেলিয়ার ছেড়ে দিছিলাম আমার বাবার পাশে দাঁড়ানোর জন্য এবং এই অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। কাজে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ফুলবাড়িয়ার মেধাবী সাহসী রাজনীতিবিদদের, যারা একটা অন্যায়ের প্রতিবাদে আজকে একই মঞ্চে আমরা দাঁড়াতে পারছি। জাতীয় পার্টি আমাদের বাংলাদেশের গণতন্ত্রকে সারা বিশ্বে আলোকিত করার জন্য একটা উল্লেখযোগ্য নাম।